হাই বন্ধুরা, তো চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর মায়ের আগমন সিরিজের কিন্তু ছাব্বিশতম পর্ব নিয়ে। ড্রেস হ্যাঁ সেই একই ড্রেস পরে আছে। হ্যাঁ বন্ধুরা, কেন আজকে বিকাল থেকে কিন্তু বেরিয়ে, এই রাত থেকেই বেরিয়েছিলাম এবং চব্বিশ নম্বর চব্বিশ নম্বর পর্ব আর পঁচিশ নম্বর পর্ব, এই নিয়ে ছাব্বিশ নম্বর পর্ব সব হচ্ছে মানে ভিউয়ার্সদের রিকোয়েস্ট পূরণ করবার জন্য বেরিয়েছিলাম। চব্বিশ নম্বর পর্ব করেছিলাম পানশিলা ঠাকুরবাড়ি, তার কারণ সোদপুরের সমস্ত ভিডিও করেছিলাম, পানশিলা করিনি বলে একজন বলল করতে, তাই করতে গেছিলাম। পঁচিশ নম্বর পর্ব চলে গেছিলাম কিন্তু আগরপাড়ার কিছু পুজো মণ্ডপ তুলে ধরতে, কারণ দুজন ভিউয়ার্স কিন্তু কমেন্ট করেছিল যে আগরপাড়া একটা তুলে ধরতে, সেটাও কমপ্লিট করে দিয়েছি। যারা যারা এখন অবধি দেখোনি চব্বিশ আর পঁচিশ এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো। ছাব্বিশ নম্বর পর্ব এখন কি করতে এসেছি, বেলঘড়িয়া সতেরো পল্লীর পুজো মণ্ডপ করতে পারো বলে সতেরো পল্লীর পুজো মণ্ডপ তো দেখিয়ে দিয়েছি, হ্যাঁ দেখিয়েছি। সতেরো পল্লীর যে পুজোটা যেই মাঠে হয় সেই মাঠে অন্য পুজো হচ্ছে, কিন্তু আমি বলেছিলাম ভিডিওতে সবাই দেখাচ্ছে সতেরো পল্লী তাজমহল, সতেরো পল্লী তাজমহল, সেটা ফেক ভিডিও ছিল, কিন্তু না ওটা ফেক ছিল না, কিন্তু লেখাটা ভুল হয়ে গেছিলো। ওটা সতেরো পল্লী না, ওটা দিওয়ানপাড়ার ভিডিও, দিওয়ানপাড়ার মাঠে হচ্ছে তাজমহল, ওটা সতেরো পল্লী না। তো কয়েকজন কমেন্ট করেছিল আমাকে যে ওটা সতেরো পল্লীতে ওই পুজো হচ্ছে না, ওটা বন্ধ হয়ে হয়ে গেছে দিওয়ানপাড়াতে, দিওয়ানপাড়াতে হচ্ছে তাজমহল, তো দাদা যেতে পারো। তো ওই জন্যই তাদের রিকোয়েস্ট পূরণ করবার জন্য আমি চলে এসেছি বেলঘড়িয়া। আবার চারটে পাঁচটা বাজতে যায়। তো যখন আমি তাজমহল জেনেছি যে সত্যিকারই হচ্ছে তাজমহল, মাঠটাতেও ওই অন্য পুজো হচ্ছে, কিন্তু তাজমহল আদৌ হচ্ছে এটা জানতে পেরেছি, কিন্তু অন্য মাঠে বলতে ভুল হয়েছে তোমাদের, সেটা সতেরোপল্লী বলে লিখে ভিডিও করছিলে, ওটা দিওয়ানপাড়া, পরে দিওয়ানপাড়া বলে আবার আপলোড হচ্ছে। তো যাই হোক, আমি দেখলাম দিওয়ানপাড়া বলে আপলোড হয়েছে যখন পুরোপুরি তাজমহল তৈরি হয়ে গেছে। যারা যারা সতেরোপল্লী জানো তাদের জন্য একটু তুলে ধরি, আর আমি গিয়ে তাজমহলটা দেখে আসি, জীবনে তো তাজমহলের পুজো মণ্ডপ দেখিনি, তাই জন্য কিন্তু চলে এসেছি আবার বেলঘড়িয়া। কেন বুঝতেই পারছো, পরপর সব সোদপুর করলাম, তারপর আগরপাড়া করলাম, আর ওখান থেকেই কিন্তু নেমে গেলাম বেলঘড়িয়া, পরপর একই রুটে আছে, ওই জন্য বেলঘড়িয়া নেবে। কিন্তু ছাব্বিশ নম্বর পর্ব শুরু করছি কিন্তু বেলঘড়িয়া দিওয়ানপাড়ার কিন্তু পুজো মণ্ডপ, যেটা হচ্ছে এবছর তাজমহলের থিম হয়েছে। চ্যানেলে যদি নতুন হয় থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। ইন্টু টাইম হাজিসে আছে welcome to channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে শটাং আগ্রায় কবে যেতে পারবো জানি না তাজমহল দেখতে। চলো বেলঘড়িয়ার বুকে তাজমহলটা দর্শন করা যাক, চলো দেখতে থাকো।
তো মোটামুটি দিওয়ানপাড়ার এই পুজোটা যদি তোমরা প্রত্যেক বছর দেখতে আসো তাহলে বেলঘরিয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের শিয়ালদহের দিকে মুখ করে দেখবে নিচের দিকে নেমে আসছে রাস্তাটা দিয়ে মেন রোডে আসবে। এই রাস্তাটা পুরো চলে গেছে কিন্তু রথতলার দিকে, ওই যে অটো ধরেই রথতলার পুজো, জগন্নাথ মন্দির রথতলার পুজো প্রত্যেক বছর দেখাই, তো এই রাস্তার ওখানেই চলে গেছে। এত ভোর ভোর এসেছি পাঁচটা ফাঁচটার দিকে, কোনো টোটো অটো কিছুই নেই, ওই জন্য ভাবলাম হেঁটে হেঁটেই যাই। চলো দেখাচ্ছি তোমাদেরকে।
রাস্তা ধরেই একদম হাঁটা পথেই হয়ে যায়, কোনো টোটো অটো ধরার দরকার নেই। তো এই রাস্তা ধরেই আমি হাঁটছি, মিনিট পাঁচেক হাঁটলেই দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ডের অপোজিটের মাঠেই হচ্ছে ওই দেওয়ানপাড়ার পুজো, যেটা হচ্ছে এই বছর থিম হয়েছে তাজমহল। সে রিকোয়েস্ট রাখতে পারলাম, এটাই অনেক, যে সতেরো পল্লীর পুজো, তাহলে ওটা ভুল বলেছে। পুজোটা তাজমহল পুরো পারফেক্ট, কিন্তু সতেরো পল্লী না, ওটা দেওয়ানপাড়া। ওইটা ঠিক করবার জন্যই আমি ভাবলাম তাহলে যখন ঠিক করেই দিয়েছে তাহলে সেটা আমাকে ভিডিও করাটা উচিত, আমি মন থেকে ভাবলাম, তাই কিন্তু করতে যাচ্ছি আমি। ঠিক আছে, তো আমি হেঁটেই যাচ্ছি, এই যে ব্রিজ আছে, আর আমি কিন্তু হেঁটেই যাচ্ছি সামনে দিয়ে। মানে বেলঘড়িয়া চত্বরে এলে ওই মাঠে, সতেরো পল্লীর মাঠে তো তোমরা একটা পুজো দেখতে পাচ্ছই, প্লাস এই স্টেশন থেকে এই দিওয়ানপাড়াতে যদি আসো এই পুজো মণ্ডপটা তোমরা দেখতে পারবে, হাঁটা পথেই হয়ে যাবে। এছাড়া দুশো চৌত্রিশ যদি বাস ধরো তাহলে একেবারে দুশো চৌত্রিশ যে বাসটা যেখানে থামছে, এই বেলঘড়িয়ার বাস স্ট্যান্ডটা, দুশো চৌত্রিশের আসল বাস স্ট্যান্ড হচ্ছে বেলঘড়িয়া, সেই বাস স্ট্যান্ডের অপোজিটেই হচ্ছে। এই যে স্টেশনের রাস্তাটা, সেটাকে ক্রস করে এই মেন রোড ধরে আমি কিন্তু হাঁটছি একদম দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড অবধি। তো এই হচ্ছে দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড, আর ওই যে মাঠের মধ্যে পুজো মণ্ডপটা। এই হচ্ছে তাজমহল দিওয়ানপাড়া, যেটাকে সতেরো পল্লী বলে আমি ভাবছিলাম সতেরো পল্লীর মধ্যে নাকি এই পুজো মণ্ডপ হচ্ছিল, পরে জানা গেল যে আসলটা, আসল জিনিসটা যে দিওয়ানপাড়াতে হচ্ছে। তো এন্ট্রি হচ্ছে এখান থেকে, ঘুরে গিয়ে এখান থেকে এক্সিট হচ্ছে। তো এই মাঠে মেলা হয়, এই যা রাস্তাটা পুরো রথতলার দিকে চলে গেছে, মানে রথযাত্রার সময় মেলা হয়, তো সেই মাঠেই তৈরি হচ্ছে তাজমহল। বাহ, দেখো পুরো কিন্তু অনেকটাই কিন্তু রিয়াল পুরো লাগছে, পুরো আসল লাগছে, বুঝতে পারছো? এক পলক মনেই হবে যেন সত্যিকারই তাজমহল। ঠিক আছে, আর এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে যে তাজমহলটা দেখতে পাচ্ছ, ঠাকুর কিন্তু এর ভেতরে নেই, দেখে মনে হয় যেন ওর ভেতরে ঠাকুর আছে, কিন্তু না, ঠাকুরটাকে পুরো আলাদা করে রেখেছে। যেহেতু এই মনুমেন্টটা তো আমাদের বাঙালি মনুমেন্ট নয়, ওই জন্য ওইটাকে ওইভাবে হয়তো ওখানে রাখেনি, ঠাকুরটাকে এইখানে রেখেছে আলাদা করে। আর এইটা এমনি সৌধ হিসাবে আলাদা করে তাজমহলটাকে রেখেছে। দেখো এক পলক দেখে মনে হবে নাকি সত্যিকারেই তাজমহল। ওই ওই সাইড থেকে এন্ট্রি নিলাম, এন্ট্রি নিয়ে দেখো কি সুন্দর কিন্তু তৈরি করেছে, বিশাল বড়, দেখতে পাচ্ছ পুরো একদম হুবহু পুরো রিয়াল লাগছে পুরো, দেখতে পাচ্ছ? তো এই হচ্ছে দেখো, বাহ সুন্দর একদম। চলো ভেতরে যাওয়া যাক। এক পলক বুঝতেই পারবে না যে সত্যি এসছে না কি এসছে, দেখতে পাচ্ছ? বাহ কি সুন্দর করেছে পুজো মণ্ডপটা, দেখো কি সুন্দর তৈরি করেছে বেশ। বাহ, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দরজাটি ঢুকলে এদিক দিয়ে গিয়ে তারপর ওই মাতৃ প্রতিমা ওই পারে দর্শন করতে হবে, ওইদিকে আছে।
কি দেখতে পাচ্ছ, আপাতত বৃষ্টি কমেছে, যা বৃষ্টি হচ্ছিল দেখো এই অংশগুলো বেশ সুন্দর করেছে। এবার এই যে এক্সিট হওয়ার সময় এই সামনেটাই মণ্ডপ করেছে ঠাকুর দেখার, মানে একদম এক্সিটের সামনে হচ্ছে ঠাকুর, আর এই পুরো অংশটা পুরো তাজমহল দেখতে। এই হচ্ছে তাজমহল, এটা আলাদা করে রেখেছে, আর ঠাকুরটাকে আলাদা করে জায়গা রেখেছে, দেখো খুব সুন্দর করে কারুকার্য করে সাজানো। আর এই হচ্ছে ঠাকুরের পোর্শনটাকে আলাদা করে করেছে। বাহ, তো দেখতে পাচ্ছ এই যে এখান থেকে এন্ট্রি হয়ে এখানে ঠাকুর দেখে এক্সিট এখান থেকে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু এখন তাজমহল দেখে বেরিয়ে গেছি, আগ্রায় না বেলঘরিয়ার বুকে তাজমহল। তো মায়ের আগমন সিরিজের ছাব্বিশতম পর্ব, সেই সমস্ত কমেন্ট করা মানুষদের জন্য যারা কিন্তু সঠিক কমেন্টটা করেছে যে সতেরো পল্লীতে তাজমহল হচ্ছে না, ভিডিওটা অন্যরকমভাবে কেউ সতেরো পল্লী বলে পেশ করেছিল। আমি বলেছিলাম যে কেন ফেক ভিডিও দিচ্ছে, লেখা তো সতেরো পল্লী বলে না, এটা তো দিওয়ানপাড়া, তাই না? হবে অবশ্যই ওদেরই পুজো, কিন্তু ওইভাবে লেখাটা ওটা ঠিক না। যাই হোক, তো তাই জন্য অনেকে কয়েকজন কমেন্ট করে বলেছিল যে এই পুজোটা এই জায়গাটায় হচ্ছে। আমি ভেবেছিলাম যে পুজোই হচ্ছে না, ওটা পুরোটাই ফেক ভেবেছিলাম, কিন্তু না, বলে পুজো হচ্ছে অন্য জায়গায়। তারা জানিয়েছে কমেন্ট করে যে পুজোটা সত্যিকারই হচ্ছে, সত্যিকারই তাজমহল হচ্ছে, এই জায়গাটা হচ্ছে, তাহলে আসা তো উচিত। তাই জন্য কিন্তু ভাবলাম যখন পঁচিশ চব্বিশ আর পঁচিশতম পর্ব যদি মানুষের কমেন্টের কি বলবো ইচ্ছে পূরণ করছি, তাহলে ছাব্বিশতম পর্ব কেন করব না? আমাকে বলেনি যে আসার জন্য, কমেন্টে জাস্ট জানিয়েছে, তো জানানো মানেই আশা করি করা, তাই জন্য কিন্তু আজকে করতে চলে এলাম। আর একই রুটে যেহেতু এসছি, সোদপুর গেলাম, বেল আগরপাড়া গেলাম, তাহলে নামতে কি আছে বেলঘড়িয়া, তাই না? একদম স্টেশন থেকে হাঁটা পথেই দেখিয়ে দিলাম। মোটামুটি যা পুজো মণ্ডপের হাল দেখছি, পুজো মণ্ডপ যা দেখছি দশমী একাদশী অবধি থাকবে। যদি ভিডিওটা যখনই আপলোড হচ্ছে একটাবার গিয়ে রাস্তা দেখিয়ে দিয়েছি। স্টেশন থেকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটা পথেই তোমরা কিন্তু এই দিওয়ানপাড়ার মাঠে, এই যেটা বলছে সেখানে এসে কিন্তু তাজমহল দর্শন করে যাও। আর যারা আসল তাজমহল গেছো তাদের কাছে তো এটা কিছুই না। ভালো করে দেখো, ভালো লাগবে, দেখতে নিলেই সামনে এসে দেখো ভালো লাগবে। আর মাতৃ প্রতিমা আলাদা মণ্ডপ করে করা রয়েছে, ওইটাও বেশ ভালো লাগলো। ঠাকুরটাও ভালো দেখতে, মানে খুব সুন্দর ঠাকুরও হয়েছে, তাজমহলও ভালো হয়েছে। আসো একবার দেখে যাও, ভালোই লাগবে। তো যারা কমেন্ট করেছিল এক দুজন, তাদের আশা পূর্ণ করলাম, এলাম, দেখে গেলাম, ভালো লাগলো। আর তো যাই হোক, এত অব্দি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। মায়ের আগমন সিরিজের ছাব্বিশতম পর্ব কিন্তু এখানে শেষ হলো। সাতাশতম পর্ব কী নিয়ে আসছি সেটা নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। টাটা জানাচ্ছি।